পাহাড় থেকে নদী পর্যন্ত নেত্রকোনা ও কিশোরগঞ্জ ভ্রমণের এক অনন্য যাত্রা সিরিজের সপ্তম পর্ব কিশোরগঞ্জের দিনের দৃশ্য, সময়ের সাথে ভ্রমণ। এই ভিডিওতে কিশোরগঞ্জ সদরের মনোমুগ্ধকর ভিডিওগ্রাফি উপস্থাপন করেছি, সাথে বর্ণনা করেছি কিশোরগঞ্জ জেলার নামকরণের ইতিহাস, এর জনসংখ্যা, ইতিহাস ও ঐতিহ্য, এই জেলার উপজেলার সংখ্যা, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, জেলার পর্যটন আকর্ষণ ও দর্শনীয় স্থান, জেলার উন্নয়ন ও যোগাযোগ ব্যবস্থা এবং জেলার বিখ্যাত কিছু ব্যক্তিত্বের গল্প। কিশোরগঞ্জ জেলার নামকরণের ইতিহাস বেশ রোমাঞ্চকর। বিভিন্ন তথ্য ও মতবাদের ভিত্তিতে এই নামের উৎপত্তি নিয়ে বিভিন্ন ধরনের ব্যাখ্যা পাওয়া যায়। কিশোরগঞ্জ জেলার নামকরণের ইতিহাস নিয়ে প্রধানত দুইটি মতবাদ প্রচলিত।
কিশোরগঞ্জে একটা জিনিস দেখলাম যে এখানে গরু এরকম খোলা রেখে দেওয়া হয় বা ছেড়ে দেওয়া হয়। এই জিনিসটা আমার কাছে খুব অবাক লেগেছে, অনেকটা ভারতের মতো।
এক, নন্দকিশোরের নামানুসারে। একাধিক ইতিহাসবিদ মনে করেন 32 প্রামাণিক পরিবারের প্রতিষ্ঠাতা শ্রী কৃষ্ণদাস প্রামাণিকের ষষ্ঠতম সন্তান নন্দকিশোর একটি হাট, বাজার বা গঞ্জ প্রতিষ্ঠা করেন। নন্দকিশোর নামের শেষাংশ দিয়ে গঞ্জটি কিশোরগঞ্জ নামে পরিচিতি লাভ করে। দুই, ব্রজকিশোরের নামানুসারে।